Hello students, welcome to Chemics Dada. আমরা কিন্তু এই মাধ্যমিকের ONE SHOT ভিডিও অনেকগুলোই বানিয়ে ফেলেছি, তোমরা আশা করি অনেকগুলোই দেখে ফেলেছো যে কটা চ্যাপ্টারে তৈরি হয়েছে। আর যারা এই ভিডিওটা প্রথমবার দেখছো তারা আমি বলবো প্লেলিস্টে সমস্ত প্রত্যেকটা ভৌত বিজ্ঞানের চ্যাপ্টারই তোমরা পরপর পরপর পেয়ে যাবে, ওখানে দেখে নিও। আজকে কিন্তু আমরা রসায়নের বিভাগের একটা অন্য একটা চ্যাপ্টার পড়বো, যেটার নাম হচ্ছে ধাতুবিদ্যা বা মেটালার্জি। ঠিক আছে, এই ধাতুবিদ্যা চ্যাপ্টারটা আমি জানি তোমাদের সবার পড়তে খুবই ভালো লাগে বিষয়টা। হ্যাঁ, সেটা আমারও যখন আমিও যখন পড়েছিলাম আমারও কিন্তু তোমাদের মতোই খুব একটা মানে সেরকম পছন্দ ছিল না। যাই হোক, তো সেইখানে না থাকলেও আমাদেরকে নম্বরটা তো তুলতে হবে। এই চ্যাপ্টারটা ভালো করে পড়ে পরীক্ষায় কি কি সাজেস্টিভ প্রশ্ন আসতে পারে এইভাবেই কিন্তু আমি চ্যাপ্টারটা তোমাদেরকে বলবো। আমি যেমন আগের অন্যান্য ভিডিওতে আগে একটা জিস্ট বলে তারপর সেখান থেকে সাজেস্টিভ টাইপের প্রশ্ন আলোচনা করেছিলাম, এই চ্যাপ্টারের জন্য আমি প্রশ্ন উত্তরের মাধ্যমেই চ্যাপ্টারটাকে পুরোটা আলোচনা করব। তো তোমরা দেখতে থাকো, আশা করি এই প্রশ্নগুলো করলে তোমরা পরীক্ষায় অনেকটাই কমন পাবে বা অনেকটাই নিজে থেকেও করতে পারবে, বা কিভাবে কি এই চ্যাপ্টারের উপর কিভাবে কি পড়তে হবে সেটাও নিজেরা কিছুটা আইডিয়া করে উঠতে পারবে। চলো শুরু করা যাক। তো স্টুডেন্টস, আমি প্রথমে কিছু ধাতু সংকর আর তার উপাদান লিখে নিয়েছি। ঠিক আছে, মোটামুটি ট্যালি করে দেখেছি, এইগুলোর বাইরে কিন্তু পরীক্ষায় খুব একটা আসে না। ঠিক আছে, তো এই যে কটা আটখানা আমি ধাতু সংকর লিখেছি, এই আটখানা ভালো করে মনে রাখবে। কি মনে রাখবে? কোন কোন ধাতু কার কার মধ্যে প্রেজেন্ট আছে, কোন কোন ধাতু কোন কোন ধাতু সংকরের মধ্যে আছে, এই জিনিসটা কিন্তু খুব ভাইটাল ভাবে মনে রাখতে হবে। এইখান থেকে কি ধরনের প্রশ্ন দেয় আমি একটু পরে বলছি, আগে আমি এটা একটু পড়ে নেবো তারপরে আমি বলছি। ঠিক আছে, আচ্ছা প্রথমেই দেখো আমি লিখেছি ম্যাগনেলিয়াম। ম্যাগনেলিয়ামে কি থাকে? Aluminium, manganese. Clear? এবারে এখানে তো আর বোঝানোর কিছু নেই, আমি তোমাদের ইনফরমেশনটা খালি স্প্রেড করে দিচ্ছি, আর তোমাদেরকে এইটা আমি বলে দিচ্ছি যে তোমরা কোন কোনগুলো বেশি ইম্পর্টেন্ট বা গুরুত্ব সহকারে পড়বে। বইতে তো আরো অনেক ধাতু সংকর পাবে, কিন্তু সব গুরুত্ব সহকারে পড়ার দরকার নেই, যেগুলো পড়ার দরকার সেগুলোই আমি লিখেছি। এই চ্যাপ্টারটা বিশেষ কারোরই ভালো লাগে না, আমিও জানি। ঠিক আছে, তো ডুরালুমিন, ডুরালুমিনে aluminium, copper, magnesium, manganese. Alnico iron, nickel, cobalt, aluminium. Amalgam, অ্যামালগামটা একটা বিশেষ ব্যাপার। অ্যামালগামে এখানে শুধু আমি পারদ লিখে রেখেছি, এইচ জি মানে হচ্ছে পারদ, যারা জানো না তাদেরকে বলে দিই। ঠিক আছে, অ্যামালগাম হচ্ছে পারদের সাথে যে কোনো কিছু, অনেক কিছু দিয়ে অ্যামালগাম তৈরি করা যায়। যেমন ধরো আমি যদি আজকে বলি সোডিয়াম অ্যামালগাম, তাহলে আমি সোডিয়ামের সাথে পারদ দেবো। আমি যদি বলি ম্যাগনেসিয়াম অ্যামালগাম, তাহলে আমি ম্যাগনেসিয়ামের সাথে পারদ দেবো। মানে অ্যামালগাম যেখানে থাকবে সেখানে পারদটা থাকবেই, এটাই হচ্ছে আমার বক্তব্য। ঠিক আছে, আচ্ছা পিতল, পিতলে কপার থাকে, জিঙ্ক থাকে। ব্রোঞ্জ, ব্রোঞ্জে কপার থাকে, এসএন মানে হচ্ছে টিন, ঠিক আছে, টিন থাকে আর জিঙ্ক থাকে। জার্মান সিলভারে কিন্তু সিলভার থাকে না, কেউ আবার সিলভার লিখে চলে এসো না। নিকেল, কপার, জিঙ্ক থাকে। আর বেল মেটাল বা কাঁসাতে কি থাকে? কপার আর টিন থাকে। এইবারে আরেকটা জিনিস এখানে দেখো আমি লিখেছি যে ম্যাগনেলিয়ামের এটা ব্যবহার, ঠিক আছে? ম্যাগনেলিয়াম কোথায় ব্যবহার করা হয়? বিমানের যন্ত্রাংশ তৈরিতে ব্যবহার করা হয়, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এইখান থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে? এইখান থেকে জেনারেলি ধরো দেবে এমসিকিউ টাইপের বা এসএকিউ টাইপের প্রশ্নই তোমরা পাবে এই এই ধাতু সংকরের এক্সাক্ট জায়গাটা থেকে। যে কিরকম একটা পাবে, ধরো তোমাকে একটা দিয়ে দিল, ধরো সাপোজ ম্যাগনেলিয়াম, তোমাকে বললো যে ম্যাগনেলিয়ামে এরকম চারটে অপশন দিয়ে দিল, ধরো অ্যালুমিনিয়াম, বি হচ্ছে কপার, সি হচ্ছে ম্যাঙ্গানিজ, আর ডি হচ্ছে ধরো আয়রন। তো তোমাকে প্রশ্নটা বললো যে ম্যাগনেলিয়ামে কোনটি থাকে, ম্যাগনেলিয়াম ধাতু সংকরে কোন ধাতুটি থাকে, তখন তুমি কি বলবে? অ্যালুমিনিয়াম থাকে। এরকম টাইপের একটা প্রশ্ন দিতে পারে। আবার একটা অন্য টাইপের ঘুরিয়ে প্রশ্ন দিতে পারে, কিরকম, ধরো এরকম দিল নিকেল, আয়রন, কোবাল্ট আর হচ্ছে গিয়ে ম্যাঙ্গানিজ। এইটার ধরো প্রশ্নটা দিল যে অ্যালনিকোতে কোনটি থাকে না, অ্যালনিকোতে কোনটি থাকে না, এরকম একটা প্রশ্ন দিল। এখানে কিন্তু তোমাকে সবকটাই মাথায় রাখতে হচ্ছে। তার মানে এমন নয় যে তুমি কোনো ধাতু সংকরের কেবলমাত্র একটা ধাতু মনে রেখে পরীক্ষার হলে চলে যেতে পারবে, যেটার মনে রাখবে পুরোটা মনে রাখবে, আধা আধি মনে রেখে কিন্তু কোনো লাভ নেই, ঠিক আছে? তাহলে অ্যালনিকোতে কোনটি থাকে না মানে কোন ধাতুটি থাকে না, প্রশ্নটা হয়তো আরো ভালো ভাষায় দেবে, আমি তোমাদেরকে বোঝানোর জন্য এই ভাষায় লিখলাম, ঠিক আছে? তো অ্যালনিকো দেখো, অ্যালনিকোতে আয়রন, নিকেল, কোবাল্ট, অ্যালুমিনিয়াম এই চারটে থাকে। তাহলে নিকেল, আয়রন, কোবাল্ট এই চারটে আছে, তার মানে ম্যাগনেসিয়াম হবে আমাদের উত্তর, ম্যাগনেসিয়াম থাকে না, ঠিক আছে? তো ধাতু সংকর এই কটাই মনে রাখবে, কোনটা কি ধাতু দিয়ে তৈরি সেটা মনে রাখবে। আর এইরকম টাইপেরই এমসিকিউ বা এসএকিউ তে ডাইরেক্ট একটা এইটার ব্যবহার কি বা এইটাই কি কি থাকে এরকম টাইপেরও জিনিসপত্র আসতে পারে, ঠিক আছে? দেখো এইবার দেখো, এইবার আমি কিছু ধাতু আর তার আকরিকের নাম লিখে রেখেছি। পরীক্ষায় আমাদেরকে এই আকরিকটা কোন ধাতু বা এর চিহ্ন কি, সংকেত সরি সংকেত কি, বা এই ধাতুর একটি আকরিকের নাম লেখো, এরকম টাইপের তিন চার রকমের প্রশ্ন করতে পারে। এখান থেকেও কিন্তু এমসিকিউ আর এসএকিউ, ঠিক আছে, এখান থেকেও বড় প্রশ্ন দেবে এমন কিছু কিন্তু নয়। তো আমি একবার পড়ে দিচ্ছি বিষয়টা, খালি পড়ে দেওয়া, বোঝানো তো নয়, তোমরাও জানো। তো আয়রন ধাতুর আমাদের দুটো আকরিক মেনলি মনে রাখতে হবে, একটা হচ্ছে রেড হেমাটাইট, যার সংকেত হচ্ছে এফি টু ও থ্রি, আর একটা হচ্ছে, বা শুধু হেমাটাইটও কিন্তু একে বলা যায়, ঠিক আছে, রেড হেমাটাইট, বা পরীক্ষা যদি শুধু হেমাটাইট দিয়ে দেয় তখন তুমি কি বলবে, না স্যার তো রেড রেড দিয়ে বলেছে, তাহলে এখানে শুধু দিয়ে দিয়েছে, তাহলে হবে না। ব্যাপারটা একই, রেড হেমাটাইটকে আরেকভাবে হেমাটাইটও বলে, আমি এখানে লিখেও রাখছি, ঠিক আছে, যাতে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে পরে পড়তেও পারো। তো রেড হেমাটাইট বলুক বা হেমাটাইট বলুক, দুটোরই সংকেত এফই টু ও থ্রি হবে, একই জিনিস। আরেকটা হয় ম্যাগনেটাইট, আরো হয়, মনে রাখতে হবে এই দুটোই মোটামুটি, এফই থ্রি ও ফোর, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি কপার। কপারের একটা মনে রাখবে চ্যালকোসাইট বা কপার গ্লান্স, এটার সংকেত হচ্ছে সিইউ টু এস। আচ্ছা, জিঙ্ক, জিঙ্কের একটা হয় ক্যালামাইন, এটার সংকেত হচ্ছে জেড এন সিও থ্রি বা জিঙ্ক কার্বনেট, তাই তো। আর অ্যালুমিনিয়ামের দুটো মনে রাখবে, একটা হচ্ছে বক্সাইট, এটা হয়তো তোমরা অনেকেই মনে রেখে ফেলেছো অলরেডি, যার সংকেত হচ্ছে L two O three comma বা ডট যে যেটা দেবে টু এইচ টু ও, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে cryolite L F three dot বা কমা থ্রি এন এফ। এই কটা মোটামুটি আকরিক ধাতুর কি আকরিক হয় তার সংকেত কি, এই কটা মনে রাখলে এইখান থেকে ঘুরিয়ে পেঁচিয়ে যেভাবেই হোক প্রশ্ন দিক না কেন তোমরা পেরে যাবে, ঠিক আছে। একটা স্ক্রিনশট নিয়ে রাখো, তোমাদের কাজে লাগবে। আচ্ছা, এইবারে আমি কতগুলো প্রশ্ন নিয়ে নিয়েছি, ঠিক আছে। প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য বেশ ইম্পর্টেন্ট, সমস্ত প্রশ্ন আমি করাবো না, যে যে ইম্পর্টেন্ট প্রশ্ন সাজেস্টিভ ওয়েতে প্রশ্ন সেগুলোই আমি করাচ্ছি, ঠিক আছে। তো প্রশ্ন দেখার আগে এখানে একটা জিনিস দেখে নাও, আমি এখানে একটা তড়িৎ রাসায়নিক শ্রেণী লিখেছি, দেখবে তোমাদের বইতে এরকম একটা শ্রেণী আছে। এখানে হয়তো আরো এক্সট্রা দু তিনটে মেটাল ঢোকানো থাকবে, আমি একটু ছোট করেই লিখেছি, যতটা ছোট সম্ভব তোমাদের জন্য করা যায়, সাজেস্টিভ ওয়েতে করার জন্যই আমি লিখেছি। এই শ্রেণীটার বৈশিষ্ট্য কি, একে তড়িৎ রাসায়নিক শ্রেণী বলে। দুই হচ্ছে এর উপর থেকে যত নিচের দিকে নামবো তত এদের সক্রিয়তা কমবে, তার মানে উপর থেকে যত নিচের দিকে নামছি তত, যত উপর থেকে নিচে নামছি তত সক্রিয়তা কি হচ্ছে আমার কমছে, সক্রিয়তাটাও কমছে, ঠিক আছে। তার মানে এর সক্রিয়তা সবচেয়ে বেশি, প্ল্যাটিনামের সক্রিয়তা সবচেয়ে কম। এখানে কি কি আছে? Potassium, sodium, calcium, magnesium, aluminium, zinc, iron, tin, এসএনটা tin একটু আগেও বলেছি, পিবিটা হচ্ছে lead, hydrogen, copper, silver, gold, platinum, ঠিক আছে। এই হচ্ছে আমাদের সক্রিয়তা শ্রেণী। একটা জিনিসই মাথায় রাখতে হবে, ওপর থেকে যত নিচে নামবো তত এদের সক্রিয়তা কমবে। বেশ বেশ, এইবারে দেখো প্রশ্নে আমরা যাই। তো আমার মরিচার রাসায়নিক সংকেত কি? মরিচার রাসায়নিক সংকেত তোমাদের বইতেও লেখা আছে F E two O three dot X H two O বা কমা, ডট বা কমা যাই দাও না কেন, যেটা আর কি তোমরা দেবে দিতেই পারো, কমা দিয়ে লিখতে পারো, তোমাদের বইতে কমা টমা দিয়ে লেখা আছে। আচ্ছা, দার্শনিকের রুল কাকে বলে? দার্শনিকের রুল হচ্ছে জিঙ্ক অক্সাইড, জেডএনও। সংকেত লিখে চলে আসবে না শুধুমাত্র, আমি এখানে লিখছি বলে, তোমরা পরীক্ষায় কিন্তু এরকম জিঙ্ক অক্সাইড বলে লিখবে, ঠিক আছে। জিঙ্ক অক্সাইড বা ব্র্যাকেটে তখন সংকেতটা দিয়ে দেবে জেডএনও কে দার্শনিকের রুল বলে, ঠিক আছে। আচ্ছা, কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায় এমন একটি ধাতুর নাম লেখো। কার্বন বিজারণ পদ্ধতিতে দেখো জেনারেলি আয়রন, জিঙ্ক এদেরকে নিষ্কাশন করা যায়, ঠিক আছে। কার্বন বিজারণ পদ্ধতি, এটা মনে রাখবে, এই তড়িৎ রাসায়নিক শ্রেণী হলে এখান থেকে কার্বন বিজারণ পদ্ধতি তোমার শুরু হবে। এই জিঙ্ক, আয়রন, এই আপ টু হাইড্রোজেন অব্দি তুমি বলতে পারো। জেনারেলি আয়রন জিঙ্কটাই পড়ার চেষ্টা করবে, কারণ এই দুটোই বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এদেরকে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায়। এবার ধরো প্রশ্ন দিল কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায় না এমন ধাতুর নাম বলো, তাহলে কি করব? এর ওপরের দিকে ধাতুগুলো যেগুলো আছে তাদের নাম লিখে দেবো, সোডিয়াম পটাশিয়াম লিখে দেবো, ক্যালসিয়াম লিখে দেবো, ম্যাগনেসিয়াম লিখে দেবো, ঠিক আছে। এইগুলো কিন্তু আমাকে বলতে হবে। আচ্ছা, তাহলে এটা হয়ে গেল। এবার গ্যালভানাইজেশনে কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? গ্যালভানাইজেশনে জিঙ্কের প্রলেপ দেওয়া হয়, ঠিক আছে। গ্যালভানাইজেশনে জিঙ্কের প্রলেপ দেওয়া হয়। বেশ, এইগুলো কিন্তু শর্ট কোশ্চেনের মতো একটু মনে রাখবে বিষয়গুলো। থার্মিট পদ্ধতিতে নিষ্কাশন করা হয় এমন দুটি ধাতুর নাম লেখো। আচ্ছা, থার্মিট পদ্ধতিতে নিষ্কাশন করা হয় এমন দুটি ধাতু হচ্ছে এই অ্যালুমিনিয়ামের জায়গাটা থেকে এটা শুরু হবে থার্মিটটা, ঠিক আছে, আর এখান থেকে কার্বন বিজারণটা শুরু হবে। তাহলে এর থেকে এইগুলো হচ্ছে থার্মিট পদ্ধতিতে নিষ্কাশন করা যায়। এবার থার্মিট পদ্ধতিটা আমি একটু বলে দিচ্ছি। থার্মিট পদ্ধতি হচ্ছে, ধরো অ্যালুমিনিয়ামের সাথে যদি আমরা এফই টু ও থ্রি এই অক্সাইডটাকে থার্মিট মিশ্রণের মধ্যে রাখি, সেক্ষেত্রে আমাকে কি প্রোডাক্টটা দেবে এখানে, এই অ্যালুমিনিয়ামটা কি করবে, আয়রনটাকে বিজারণ বিজারিত করবে। বিজারিত করবে মানে ওর থেকে অক্সিজেনটা বার করবে, আর নিজে কি হবে, নিজে জারিত হবে। নিজে জারিত হবে মানে অক্সিজেন যোগ হবে। জারণ মানে অক্সিজেনের যোগ, বিজারণ মানে কিন্তু অক্সিজেনের বিয়োগ বলতে পারো, বা অক্সিজেন চলে যাওয়া। জারণ মানে অক্সিজেন ঢোকা, বিজারণ মানে অক্সিজেন বেরিয়ে যাওয়া। এক্ষেত্রে কি হবে, এখানে Fe plus Al two O three তৈরি হবে। এবার যদি ব্যালেন্স করো তাহলে two L two Fe এরকম টাইপের একটা বিক্রিয়া পাবে তুমি। এই থার্মিট পদ্ধতিতে তাহলে আমরা কি করছি, এই এফই টু ও থ্রি আয়রনের যে অক্সাইডটা আছে এই অক্সাইডকে অ্যালুমিনিয়াম দিয়ে বিজারিত করছে, বিজারিত করে পিওর আয়রন আমরা বার করছি। এটাই হচ্ছে থার্মিট পদ্ধতির কাজ। আচ্ছা, এই থার্মিট পদ্ধতিতে কি করা হয়? থার্মিট পদ্ধতিতে কিন্তু ওই ধরো তোমরা যে দেখো রেল লাইন, ট্রাম লাইন, এইসব জায়গায় বিভিন্ন যখন ফাটল লাগে বা এ হয়ে যায় তখন সেগুলোকে যে ওয়েল্ডিং করা হয়, ঠিক আছে, এই ওয়েল্ডিং কিন্তু এই থার্মিট পদ্ধতিতেই করা হয়, ঠিক আছে। জোড়া লাগানো, ওয়েল্ডিং মানে জোড়া লাগানো, দুটো পাত জোড়া লাগানো বা এই করা, একসাথে অ্যাটাচ করা, সেই যা কাজটা কিন্তু থার্মিট পদ্ধতি দিয়েই করা হয়। ওকে, আচ্ছা, এইবারে দেখো থার্মিট মিশ্রণ কি। থার্মিট মিশ্রণ হচ্ছে তিন ভাগ এফই টু ও থ্রি এবং এক ভাগ অ্যালুমিনিয়াম, এর মিশ্রণকে থার্মিট মিশ্রণ বলে। তিন ভাগ এফই টু ও থ্রি এবং এক ভাগ অ্যালুমিনিয়ামের মিশ্রণকে থার্মিট মিশ্রণ বলে। বেশ, অ্যালুমিনিয়াম চূর্ণ লিখতে পারো, বেটার হবে।
তিন ভাগ এফিটিও থ্রি এবং এক ভাগ অ্যালুমিনিয়াম চূর্ণের মিশ্রণকে বলে থার্মিট মিশ্রণ। আচ্ছা, প্রজ্বলক মিশ্রণ কি? এটা একটু মানে আউট অফ the box প্রশ্ন, ঠিক আছে? প্রজ্বলক মিশ্রণ হচ্ছে, ধরো এই থার্মিট মিশ্রণটা আছে, থার্মিট মিশ্রণের ওপর তুমি ম্যাগনেসিয়াম ফিতা নিয়েছো, ঠিক আছে, ম্যাগনেসিয়াম ফিতা আর তার সাথে potassium chlorate K C L O three অথবা বেরিয়াম পারঅক্সাইড বিএও টু, এটা হচ্ছে পটাশিয়াম ক্লোরেট, এটা হচ্ছে বেরিয়াম পারঅক্সাইড, দুটো একসাথে নিতে হবে না, যে কোনো একটা নিতে পারো। ম্যাগনেসিয়াম ফিতা এবং কেসিএলও থ্রি বা বিএও টু এর মধ্যে যে কোনো একটা নিলে, এবার ম্যাগনেসিয়াম ফিতাটাকে তুমি যখন জ্বালাবে, এটাকে যখন আগুন দিয়ে জ্বালাবে, তখন যে মিশ্রণটা তৈরি হবে তখনই সেটাকেই বলবো আমরা প্রজ্বলক মিশ্রণ। বোঝা গেল? এই বিষয়টাকে কিন্তু গুছিয়ে একটা প্যারাগ্রাফের মধ্যে নিজের মতো করে লিখে নিতে হবে। বেশ, পরের প্রশ্নে যাই। এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটা তোমাদের বইতে অনেক জায়গাতেই পাবে বা আগেও হয়তো পড়েছো, যে আম্লিক খাদ্য অ্যালুমিনিয়ামের পাত্রে রাখা উচিত নয় কেন? আম্লিক খাদ্য অ্যালুমিনিয়ামের পাত্রে রাখা উচিত নয় কেন? তার কারণ কি? তার কারণ অ্যালুমিনিয়াম যে কোনো অ্যাসিডের সঙ্গে, আম্লিক মানে তো অ্যাসিড ধর্মী, যে কোনো অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে বিষাক্ত যৌগ উৎপন্ন করে। বিষাক্ত মানে যেগুলো খেলে আমাদের শরীরের ক্ষতি হবে। ফলে দীর্ঘদিন ধরে একটা অ্যালুমিনিয়ামের পাত্রে যদি একটা আম্লিক খাদ্যদ্রব্য থাকে, অ্যালুমিনিয়ামের সাথে ওর রিয়াকশন হতে থাকবে। রিয়াকশন হওয়ার ফলে কি হবে, ওই যৌগগুলো তৈরি হতে থাকবে খাদ্যদ্রব্যের ভেতরে, তুমি কিন্তু দেখে বুঝতে পারবে না। ফলে কি হবে, তুমি যদি ওটাকে খাও তোমার শরীরের ভেতর বিষক্রিয়া হবে এবং তোমার বিভিন্ন রোগ ব্যাধি বা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের হানিও হতে পারে, ঠিক আছে? সেক্ষেত্রে এই জন্য অ্যালুমিনিয়ামের পাত্রে রেখে কেউ ঘরে কিন্তু কোনো খাবার দাবার খাবে না, আম্লিক খাবার দাবার খাবে না, ঠিক আছে? আর নিজেরাও মনে রাখবে, আর পরীক্ষায় লেখার কাজে তো লাগবেই। সবকিছু যদি আমাদের পরীক্ষায় লেখার কাজে লাগে এমন তো নয়, জীবনের কাজেও আমাদেরকে লাগাতে হবে বিজ্ঞানটা। তো এইগুলো কিন্তু তোমাদের জীবনের কাজেও খুব লাগবে। এই চ্যাপ্টারটা বোরিং হলেও কিছু কিছু জিনিস আছে যেগুলো বেশ ভালো শেখার মতো, ঠিক আছে? দেখো,
এইবার দেখো আমি আরো বেশ কিছু প্রশ্ন লিখে নিয়েছি, তো এই প্রশ্নগুলো এবার করে নেওয়া যাক। এখানে বলছে ক্যাথোডীয় সংরক্ষণ কাকে বলে, ঠিক আছে? এই ক্যাথোডীয় সংরক্ষণের প্রশ্নটা আমি পরে আসছি, আগে পরেরটা বলি, তাহলে আমার উপরেরটা বলতে একটু সুবিধা হবে। বলছে সমুদ্রগামী জাহাজের তলদেশে জল সরবরাহকারী লোহার পাইপে দ্রুত মরচে ধরে কেন? সমুদ্রগামী জাহাজের তলদেশে ধরো সমুদ্র আছে, সমুদ্রের তলা দিয়ে এই লোহার পাইপের মধ্যে দিয়ে যদি জল যায়, সেই জলের যে পাইপটা তাতে তাড়াতাড়ি মরচে ধরে কেন? তার কারণ হচ্ছে সমুদ্রের জলে আমরা কি আছে জানি, সোডিয়াম ক্লোরাইড, নুন বা ম্যাগনেসিয়াম ক্লোরাইড, এই লবণগুলো আছে। তাহলে এই লবণগুলোর মধ্যে থেকে এই যে ক্লোরিন মাইনাস আয়ন আছে, এই ক্লোরিন মাইনাস আয়নটা মরচে ধরাকে ত্বরান্বিত করে বা মরচে পড়ার প্রসেসটাকে অনুঘটক যোগায়, উদ্দীপনা যোগায়, ঠিক আছে? মরচে পড়ার প্রসেসটাকে তাড়াতাড়ি ফাস্ট ফরওয়ার্ড করে দেয়, ঠিক আছে? তো তোমাদের ভাষায় যেটা, তো এই জন্য ক্লোরিন মাইনাস আয়ন বা সিএল মাইনাস আয়ন বা সোডিয়াম ক্লোরাইড, ম্যাগনেসিয়াম ক্লোরাইড, সব জায়গার মধ্যেই ক্লোরিন আছে। তো এই আয়নটা থাকার দরুন সমুদ্রের তল মানে তলদেশে লোহার পাইপে দ্রুত মরচে ধরে? এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়েও দিতে পারে যে নিচের কোন, ধরো এমসিকিউতে দিল, নিচের কোন আয়নটি থাকার জন্য সমুদ্রের তলদেশে জলের পাইপে বা লোহার পাইপে দ্রুত মরচে ধরে, তখন ক্লোরিন, ফ্লোরিন বা আরো দুটো তিনটে আয়ন দিয়ে দিল অপশানে, তো তুমি কিন্তু ক্লোরিনটাই টিক মারবে। ওকে, বেশ। এইবারে আসি ক্যাথোডীয় সংরক্ষণ কাকে বলে। এই যে আমার সমুদ্রের তলদেশ দিয়ে জলের পাইপটা যাচ্ছে, এই মরচে ধরাটা আটকানোর জন্য এখানে কি করা হয়, এখানে একটা ম্যাগনেসিয়ামের ব্লক বসানো হয়, ম্যাগনেসিয়ামের ব্লক বসানো হয়। এইবারে এই ম্যাগনেসিয়ামের ব্লকটা কেন বসানো হয় ভালো করে দেখো। এই ম্যাগনেসিয়ামটা তড়িৎ রাসায়নিক শ্রেণীতে আয়রনের থেকে ওপরে অবস্থান করে, তার মানে ম্যাগনেসিয়ামের সক্রিয়তা আয়রনের থেকে বেশি, বোঝা গেল? বেশ, এইবার এইখানে ম্যাগনেসিয়ামটা একটা অ্যানোড হিসাবে কাজ করে, ম্যাগনেসিয়ামটা অ্যানোড হিসাবে কাজ করে, আর এই লোহাটা ক্যাথোড হিসাবে কাজ করে, ঠিক আছে? এই লোহার পাইপটা ক্যাথোড হিসাবে কাজ করে, এই পাইপটাতে এফি, ঠিক আছে? আর এর ভেতরের যে জল, সমুদ্রের জলের মধ্যে আছে, জলটা কি করে, তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কাজ করে, তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কাজ করে। তাহলে এবার বুঝতেই পারছো এখানে কি হয়, তড়িৎ বিশ্লেষণ হয়, তাই না? এখানে কি হয়, আচ্ছা এটা এখন মুছে দিলাম, এখানে এখন কি হয়, তড়িৎ বিশ্লেষণ হয়। এইবারে এই তড়িৎ বিশ্লেষণের প্রসেসে যখন তড়িৎ বিশ্লেষণটা হবে তখন কি হচ্ছে, এই আয়রনটা জারিত হওয়ার আগেই ম্যাগনেসিয়ামটা জারিত হয়ে যাচ্ছে। কেন? তার কারণ আয়রনের থেকে তড়িৎ রাসায়নিক শ্রেণীতে ম্যাগনেসিয়াম উপরে অবস্থান করে, ফলে ম্যাগনেসিয়ামের সক্রিয়তা বেশি, ফলে কি হচ্ছে, ম্যাগনেসিয়াম আগেই জারিত হয়ে যাচ্ছে আয়রন জারিত হওয়ার আগেই। তাহলে আয়রনের জারিত হওয়ার কথা ছিল, আয়রনের জারিত জারিত হওয়া মানে অক্সিজেন যোগ হওয়া, অক্সিজেন যোগ হয়ে তোমার এফি টু ও থ্রি এই মরচে পড়ার কথা ছিল, ডট এক্স এইচ টু আমরা জানি, এই মরচেটা পড়ার কথা ছিল, কিন্তু এটা হচ্ছে না। কেন হচ্ছে না? তার কারণ তার আগেই ম্যাগনেসিয়াম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ফেলছে, বোঝা গেল? এই জন্য এই যেহেতু এইখানে আয়রনটা ক্যাথোড হিসাবে কাজ করে, এই জন্য এটাকে বলে ক্যাথোডীয় সংরক্ষণ, মানে ক্যাথোডটাকে সংরক্ষণ করা হচ্ছে কিসের দ্বারা, এই অ্যানোডের দ্বারা। ওই জন্য এই অ্যানোডটাকেও বলা হয় স্যাক্রিফাইসড অ্যানোড, ঠিক আছে? তো ওটাও বলে রাখলাম আর কি। তো ক্যাথোডীয় সংরক্ষণটা কি, এইখানে যে আয়রনটা ক্যাথোড হিসাবে কাজ করছে, এই আয়রনটাকে সংরক্ষণ করছি কিসের দ্বারা, ম্যাগনেসিয়ামের দ্বারা। তো ম্যাগনেসিয়াম ক্যাথোডটাকে সংরক্ষণ করছে, এই পুরো প্রসেসটাকেই বলছে ক্যাথোডীয় সংরক্ষণ। বোঝা গেল? বেশ, এইবারে আসো তিন নম্বর প্রশ্নে। তিন নম্বর প্রশ্নে বলছে অ্যালুমিনিয়ামকে আত্মরক্ষায় সক্ষম ধাতু বলা হয় কেন? এই মুছলাম।
তিন নম্বর প্রশ্ন বলছে অ্যালুমিনিয়ামকে আত্মরক্ষায় সক্ষম ধাতু বলা হয় কেন? এটাকে আমি একটু ইনভার্টেড কমার মধ্যে দিয়ে দিই, ইম্পর্টেন্ট। আত্মরক্ষায় সক্ষম ধাতু মানে অ্যালুমিনিয়াম নিজেই নিজেকে রক্ষা করতে পারে, এটা বলা হচ্ছে। কেন বলা হচ্ছে? কারণ অ্যালুমিনিয়াম যখন বায়ুর সংস্পর্শে আসে তখন বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ও A L two O three oxide তৈরি করে। এইবারে কি হচ্ছে, ধরো আজকে তোমার একটা অ্যালুমিনিয়ামের ধরো কিছু একটা আছে, সাপোজ একটা বাটি আছে, তো এই অ্যালুমিনিয়ামের বাটিটা পরিমাণ যতটা পরিমাণ অ্যালুমিনিয়াম আছে তো আছেই, তাহলে বাটিটার গায়ের যে অ্যালুমিনিয়ামগুলো তারা অক্সিজেনের সংস্পর্শে এসে এল টু ও থ্রি এরকম অক্সাইড তৈরি করে ফেলছে। ফলে কি হচ্ছে, এরকম একটা অক্সাইডের একটা প্রলেপ পড়ে যাচ্ছে, যার ভেতরের অ্যালুমিনিয়ামটাকে কিন্তু অক্সিজেনের সংস্পর্শে বিক্রিয়া করতে পারছে না। ব্যাপারটা বোঝা গেল? অ্যালুমিনিয়ামের একটা বাটি আছে বা অ্যালুমিনিয়ামের ধরো একটা চামচ আছে বা অ্যালুমিনিয়ামের কিছু একটা আছে তোমার কাছে, তার উপরের যে সারফেসটা, উপরের যে লেয়ারটা, উপরের যে তলদেশটা, পুরো পুরো বডিটারই সেই পুরো তলদেশটাই বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম অক্সাইড তৈরি করছে এল টু ও থ্রি, কোনো সমস্যা নেই। করার ফলে কি হচ্ছে, ওইটার একটা প্রলেপ পড়ে যাচ্ছে ওর উপরে, তার ফলে কি হচ্ছে, ভেতরের অ্যালুমিনিয়ামটার সাথে কিন্তু মানে বায়ুর অক্সিজেনটা বিক্রিয়া করতে পারছে না। এই জন্য অ্যালুমিনিয়াম কি করছে, তার মানে অ্যালুমিনিয়াম কি করছে, অ্যালুমিনিয়াম বাইরের লেয়ারটার সাথে অক্সিজেনের বিক্রিয়া করিয়ে নিজেকে ঢেকে দিল, ফলে ভেতরেরকে অ্যাটাক করতে পারছে না। এই জন্য অ্যালুমিনিয়াম নিজেই নিজেকে সংরক্ষণ করছে। এই জন্য অ্যালুমিনিয়ামকে আত্মরক্ষায় সক্ষম ধাতু বলা হয়, নিজেই নিজের আত্মরক্ষা করতে পারছে। বোঝা গেল? বেশ। আচ্ছা, তো স্পাইজেল কি? স্পাইজেল হচ্ছে আয়রন, ম্যাঙ্গানিজ আর কার্বনের একটা আকরিক। আয়রন, ম্যাঙ্গানিজ, কার্বনের একটা আকরিক। এটির ব্যবহার কি? এটির ব্যবহার হচ্ছে ইস্পাত তৈরিতে কাজে লাগে, এটি ইস্পাত তৈরি করতে কাজে লাগে, ঠিক আছে? বেশ। দস্তার পাত্রে কপার সালফেট দ্রবণ রাখা যায় না কেন? দস্তার পাত্রে কপার সালফেট দ্রবণ রাখা যায় না কেন? দস্তা কি? এই যে আমাদের জিঙ্ক, জিঙ্কের পাত্রে কপার সালফেট দ্রবণ রাখা যায় না কেন? তার কারণ জিঙ্ক আছে, জিঙ্কের পাত্র রেখেছো, এই এটা ধরো জিঙ্কের পাত্র, এখন অ্যালুমিনিয়াম ছিল, এখন এটা জিঙ্ক হয়ে গেছে। এই জিঙ্কের পাত্রে আমরা কি রাখছি? কপার সালফেট, সিইউএসও ফোর, তাই তো? কপার সালফেটের সংকেত হচ্ছে সিইউএসও। তাহলে এটা এখন জিঙ্কের সাথে কপার সালফেট, জিঙ্কের পাত্রে কপার সালফেট আছে, থাকলে কি হবে? এখানে কি দেখো, কপারের উপরে তো জিঙ্ক আছে, তার মানে কি করবে? জিঙ্ক কপারকে ডিসপ্লেস করে দেবে, কারণ জিঙ্কের গায়ের জোর বেশি, যত ওপরের লোক থাকবে তাদের গায়ের জোর বেশি, একে ওকে ঠেলে সরিয়ে দেবে, তার মানে তাদের সক্রিয়তা বেশি। ওপর থেকে যত নিচে নামছে তত সক্রিয়তা কমছে, তার মানে কি গায়ের জোরও কমে যাচ্ছে, ঠেলে সরানোর মানে প্রবাবিলিটিও কমে যাচ্ছে। তার মানে জিঙ্কের গায়ের জোরটা বেশি। তো জিঙ্ককে যদি কপার সালফেট দ্রবণের মধ্যে রাখো তাহলে সেটা জিঙ্ক সালফেট তৈরি করবে আর কপারকে আলাদা করে দেবে, ফলে তোমার জিঙ্কটাও নষ্ট হয়ে যাবে। এই যে জিঙ্কের পাত্রে, দস্তার পাত্রে জিঙ্কের পাত্রটা নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে গিয়ে জিঙ্ক সালফেট তৈরি করে বসে থাকবে।
কিন্তু কপারকে যদি তুমি এই জিঙ্ক সালফেট, এই কপারের পাত্রে যদি জিঙ্ক সালফেট দ্রবণ রাখো তাহলে কিন্তু এই বিক্রিয়াটা হবে না। তাহলে এই বিক্রিয়াটা হবে না বলেই আমরা কপারের পাত্রে জিঙ্ক সালফেট রাখতে পারি। কেন? কারণ কপার তো জিঙ্কের নিচে আছে, কপার জিঙ্ককে রিপ্লেস ডিসপ্লেস করতে পারবে না বা জিঙ্কের জায়গা থেকে ওকে সরাতে পারবে না, কিন্তু জিঙ্ক পারবে কপারকে কপার সালফেট থেকে সরাতে, সরিয়ে নিজে জিঙ্ক সালফেট আর কপার তৈরি করে ফেলবে। ফলে এই জন্যই জিঙ্কের পাত্রে কপার সালফেট দ্রবণ রাখা যায় না, কারণ ওরা বিক্রিয়া করে ফেলবে। কিন্তু কপারের পাত্রে কিন্তু জিঙ্ক সালফেট দ্রবণ রাখা যায়, ওখানে বিক্রিয়া হবে না। ঠিক আছে, বেশ। এইবার দেখো, কপারের পাত্রে আর্দ্র বায়ুতে পাত্র আর্দ্র বায়ুতে ফেলে রাখলে সবুজ ছোপ পড়ে কেন? ঠিক আছে, কপারের পাত্র আর্দ্র বায়ুতে ফেলে রাখলে সবুজ ছোপ পড়ে কেন? তো কপারের পাত্রকে যখন আর্দ্র বায়ুতে ফেলে রাখবে, বিক্রিয়াটা কিরকম হয়? ধরো কপার আছে, আর্দ্র বায়ু মানে অক্সিজেন আছে, কার্বন ডাই অক্সাইড আছে আর জলীয় বাষ্প আছে, তাই তো? আর্দ্র বায়ু মানে সেখানে জলীয় বাষ্প থাকবে, তো এটাকে ব্যালেন্স করার জন্য টু সিইউ নিয়ে এলাম। আচ্ছা, এখানে কি তৈরি করে? এখানে C U C O three copper carbonate dot C U O H whole two এটা তৈরি করে। এইটা একটা সবুজ ভাব ফেলে। তাহলে কপারের পাত্রকে যদি তুমি আর্দ্র বায়ুতে রাখো তাহলে অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প সবার সাথে বিক্রিয়া করতে পারবে। সবার সাথে বিক্রিয়া করে এইরকম একটা যৌগ তৈরি করবে, যেটা আর কি কপারের পাত্রের ওপরে ধীরে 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 দীর্ঘদিন ধরে সবুজ একটা ছোপ ফেলছে। ওকে, বেশ। আচ্ছা, এইবারে আয়রন পাইরাইটিস আর হিমাটাইট এদের মধ্যে কোনটি এফির আকরিক এবং কেন? এটা খুব মজাদার একটা প্রশ্ন। এইটা এই প্রশ্নটা জানার জন্য আমাদেরকে আগে একটা জিনিস ছোট্ট করে বুঝতে হবে। আচ্ছা, এই জায়গাটা আমি একটু মুছে দিলাম। কি বুঝতে হবে আমাদেরকে? বুঝতে হবে খনিজ আর আকরিকের মধ্যে পার্থক্য কি। খনিজ আর আকরিক, সমস্ত খনিজই কিন্তু আকরিক হতে পারে না, কিন্তু সমস্ত আকরিক খনিজ হবেই। কেন বললাম কথাটা? তার কারণ হচ্ছে খনিজ হচ্ছে আমরা ওই ধাতুটার মানে ভূমি থেকে যে জিনিসটা পাই সেটাই হচ্ছে খনিজ, ঠিক আছে? যে যৌগগুলো পাই, যে ধরো যেভাবে আমরা ধাতুটাকে পাই, কোনো একটা ধাতু বিভিন্ন অক্সাইড, বিভিন্ন সালফাইড, এই জিনিসগুলোকে খনিজ। আর আকরিক কাকে বলে? আকরিক হচ্ছে যে সমস্ত খনিজকে আমরা খনিজ থেকে আমরা খুব সহজেই ওই ধাতুটাকে নিষ্কাশন করতে পারি তাকেই আকরিক বলে, ঠিক আছে? যে সমস্ত খনিজ থেকে আমরা ওই ধাতুটাকে সহজেই নিষ্কাশন করতে পারি তাকেই আকরিক বলে। মানে অ্যাকচুয়ালি ব্যবহারযোগ্য খনিজকেই আকরিক বলা চলে, ব্যাপারটা এরকমই, ঠিক আছে? তো এইখানে বলছে আয়রন পাইরাইটিস এবং হিমাটাইট। আয়রন পাইরাইটিস এবং হিমাটাইট দুটোই কিন্তু আয়রনের খনিজ, কিন্তু হিমাটাইট হচ্ছে আয়রনের আকরিক, হিমাটাইট হচ্ছে আয়রনের আকরিক। এইটা হবে আমার উত্তর।
কেন আয়রনের আকরিক? তার কারণ এই যে এটাই বলবো, কারণ হিমাটাইট থেকে খুব সহজেই আয়রন নিষ্কাশন করা যায়, কিন্তু আয়রন পাইরাইটিস থেকে খুব সহজে আয়রন নিষ্কাশন করা যায় না। তাই যে খনিজ থেকে খুব খুব সহজেই আয়রন বা সেই ধাতুটা নিষ্কাশন করা যায় তাকেই বলে আকরিক। তাই এখানে হিমাটাইটটা হবে আকরিক, আয়রন পাইরাইটিসটা আকরিক হবে না। বোঝা গেল? বেশ। আচ্ছা, আমাদের শেষ প্রশ্ন, এটা বললেই মোটামুটি এই চ্যাপ্টারের মোটামুটি সাজেস্টিভ ওয়েতে যতটা প্রশ্ন করা যায় মোটামুটি কমপ্লিট, ঠিক আছে? কপার সালফেট জলীয় দ্রবণে লোহার পেরেক ডুবিয়ে রাখলে কি দেখা যায়? দেখি, ধরো কপার সালফেটের জলীয় দ্রবণ আছে সিইউএসও ফোর, তার মধ্যে আমরা লোহার পেরেক ডুবিয়ে রেখেছি আয়রন। এবার দেখো তড়িৎ সক্রিয়তা শ্রেণীতে কে কোথায় আছে। এই যে এখানে আছে তোমার কপার, আর এইখানে আছে লোহা। তাহলে কপারের উপরে লোহা আছে। আমি একটু আগে কি বললাম, এই জিঙ্ক আর কপার সালফেটের বিক্রিয়ার ক্ষেত্রে কি বললাম, জিঙ্ক কপারকে সরিয়ে দেবে। এখানেও আয়রন তো কপারের উপরে আছে, এর সক্রিয়তা বেশি, এর গায়ের জোর বেশি, ও কি করবে, কপারকে সরিয়ে দেবে। তাহলে ও কি করবে, এফইএসও ফোর তৈরি করবে আর কপার তৈরি করবে। বোঝা গেল? এই জন্যই কপার সালফেটের জলীয় দ্রবণে লোহার পেরেক রাখা যায় না। তুমি ধরো কপার সালফেটের জলীয় দ্রবণটা আছে, এটার মধ্যে একটা লোহার এরকম পেরেক একটা ঢুকিয়ে রাখলে তুমি দেখবে লোহার পেরেক আর পেরেক নেই, ভ্যানিশ হয়ে গেছে, ঠিক আছে? এখানে এই লোহার পেরেকটা এই সালফেটের সাথে বিক্রিয়া করে এফইএসও ফোর তৈরি করে ফেলবে, আর ওদিকে কপারকে ফেলে রাখবে। কাজেই তোমার পেরেক নষ্ট হয়ে যাবে, পেরেক ভ্যানিশ। কাজেই এই জন্য লোহার পেরেক কপার সালফেটের জলীয় দ্রবণে রাখা যায় না। আচ্ছা, শুধুমাত্র এইটা দিয়ে যে আসতে পারে এমন নয়, এই যে কপারের ওপরে যে কটা ধাতু আছে, ধরো টিন, লোহা, জিঙ্ক, এই সমস্ত ধাতুগুলোই কিন্তু কপার সালফেটের সাথে বিক্রিয়া করে ফেলবে। তার ফলে এই যেমন এই যে প্রশ্নটা ছিল, এই যে দস্তার পাত্রে জিঙ্ক, এই প্রশ্নটা আর এই প্রশ্নটা কিন্তু একই প্রশ্ন, উত্তরটা একই উত্তর, আলাদা কিছু নেই কিন্তু। তুমি ভেবে দেখো, এখানে জিঙ্ক বলেছিল, এখানে আয়রন বলেছে, আর কিচ্ছু নেই। এখানে পেরেক দিয়ে বলেছিল, এখানে ওই পাত্র ফাত্র দিয়ে বলেছে, ঠিক আছে? তো ব্যাপারটা, কনসেপ্টটা আমার একই, এটাই আমাকে মনে রাখতে হবে যে আমার সক্রিয়তা শ্রেণীতে যদি ওপরের কেউ থাকে, সে নিচের লোককে সরাতে পারে, কিন্তু নিচের লোক ওপরের কাউ লোককে সরাতে পারে না। এটা আমাকে মনে রাখতে হবে। এই জন্য সক্রিয়তা শ্রেণীটার অর্ডারটাকে একটু ভালো করে মনে রাখতে হবে, তাহলে কিন্তু না এই ধরনের অ্যাপ্লিকেটিভ যে প্রশ্নগুলো থাকবে, যেগুলোকে প্রয়োগ করে করা হয়, সেই ধরনের প্রশ্নের উত্তর তুমি খুব সহজেই দিয়ে ফেলতে পারবে। ফলে কি হচ্ছে, কপার সালফেটের সাথে আমরা যদি কপারের উপরের দিকের কোনো ধাতুর বিক্রিয়া করাই, সেই বিক্রিয়াটা হবে, কিন্তু কপারের সাথে যদি এই সিলভার, গোল্ড, প্ল্যাটিনাম এদের বিক্রিয়া করাই, সেক্ষেত্রে বিক্রিয়া হবে না। তার মানে আমরা গোল্ডকে বা সোনা বা রূপোকে কপার সালফেটের দ্রবণে রাখতে পারি, কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম আমাদেরকে ফেস করতে হয় না, কারণ সেক্ষেত্রে সেই জিনিসটা অ্যাজ it is থাকে, কারণ ওরা ওর ওর থেকে কম সক্রিয়, ওরা কপারকে সরাতে পারবে না। বোঝা গেল? এইভাবেই কিন্তু এই প্রয়োগমূলক প্রশ্নের উত্তরগুলো করতে হবে। আর আমি যে যে জিনিসগুলো মনে রাখতে বললাম, আকরিকের নাম, খনিজের নাম, ঠিক আছে, তারপরে ধাতু সংকরের নাম, ধাতু সংকরে কোন কোন ধাতু থাকে, এই জিনিসগুলোকে শুরুতে যেগুলো বলেছিলাম সেগুলো মনে রাখতে হবে। যে যে ধরনের প্রশ্নগুলো করালাম এগুলোও একটু ভালো করে মনে রাখো। এই এই টাইপের আর কি কি প্রশ্ন তোমরা করতে পারো নিজেরাও একটু বাড়িতে বিভিন্ন জায়গায় বই বইপত্র, বিভিন্ন কোশ্চেন ব্যাংক আছে, বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষা দিয়েছো তোমরা, তোমাদের টেস্ট পেপার বেরিয়ে গেছে, টেস্ট পেপার দেখে ঘেটে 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 বিষয়গুলোকে সলভ করে তৈরি করতে থাকো। দেখো একটা জিনিস মনে রাখবে, যে চ্যাপ্টারটা তুমি পড়ে বুঝে করতে পারবে সেই চ্যাপ্টারটার ওপর কিন্তু তোমার কনফিডেন্স আলাদা থাকবে। আর এই ধরনের চ্যাপ্টার, যেমন ধরো আজকে ওই তোমাদের প্রথম চ্যাপ্টারটা পরিবেশ এই নিয়ে যে চ্যাপ্টারটা আছে, বা ধাতুবিদ্যা বা অজৈব রসায়ন, পরীক্ষাগারে অজৈব রসায়ন, এই ধরনের যে অধ্যায়গুলো আছে, যে অধ্যায়গুলোতে তোমাকে একটু মনে রাখার বিষয়টা বেশি, তোমাকে মুখস্থ করার দিকটা বেশি, এই ক্ষেত্রে কি করবে, এই ক্ষেত্রে বিভিন্ন টেস্টের প্রশ্ন, বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন কালেক্ট করো, প্রশ্ন কালেক্ট করে সেগুলোর উত্তর করে নিজের জন্য একটা SUGGESTION বানাও। আমার SUGGESTION দিয়ে কি হবে বা তোমার টিচারের SUGGESTION দিয়ে কি হবে, নিজের জন্য নিজে SUGGESTION যখন বানিয়ে ফেলবে না, তখনই দেখবে ওই উত্তরগুলো তোমাকে আর মুখস্থ করতে হচ্ছে না, তোমার নিজেরই মনে থেকে যাচ্ছে। ঠিক আছে, এই কাজটা করো, দেখো অনেকটা হেল্প হয়ে যাবে। আর ভিডিও তো আমরা আনবোই, ভিডিও তো আমরা আনবোই, আমরা অবশ্যই তোমাদের সাথে আছি, কিন্তু নিজের পড়াটা কিন্তু at the end of the day বা দিনের শেষে তোমাকেই করতে হবে। আমরা কেউ পড়া করে দিয়ে আসতে পারবো না। আমি খালি একটু সাহায্য করতে পারি, আমি খালি বলতে পারি যে কি কি টাইপের প্রশ্ন আসতে পারে বা এতদিন ধরে এসেছে বা কি কি তোমাকে পড়তে হবে, কি কি ইম্পর্টেন্ট, কিন্তু পড়তে তোমাকেই হবে। কাজেই এই পড়াশোনাটা চালিয়ে নিয়ে যাও। মাধ্যমিক পরীক্ষা অবশ্যই তোমাদের সবার ভালো হবে। আর যারা পরীক্ষার আগের দিন রাতে দেখছো তাদেরকে বলবো এখন আর প্রশ্ন ঘাঁটতে যেও না, মোটামুটি যা যা করিয়েছি সেগুলো দেখেই চলে যাও, তোমাদের অনেকটাই কাজ হয়ে যাবে। আর আমাদের প্লেলিস্টের আরও ভিডিও আছে এই ONE SHOT নিয়ে মাধ্যমিকের ওপর, যার যে চ্যাপ্টারটা প্রয়োজন মনে হচ্ছে সেই চ্যাপ্টারটা দেখতে পারো, বা সব চ্যাপ্টার একবার ওভারঅল রিভিশন করার জন্য দেখে নিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো, আর কমেন্টে জানিও যে কি কি সমস্যা মনে হচ্ছে। তোমাদের যদি কোনো ডাউট থাকে আমাদেরকে পাঠাতে পারো, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, টাটা।